কি করবো, দেখো একটা প্যাচ বের করছি, একটা লাইন বের করছি এখান থেকে। ডটটা দেওয়ার পরে তুলিটাকে তুলে নেবে, বের করলাম, তারপরে উপর দিক থেকে দাগটাকে এইদিকে এলাম, বাকি লাইনটুকুকে গিয়ে এখানে জয়েন করে দিলাম, ঠিক আছে? মানে একটা জিরো করলাম। তোমরা যদি মনে করো এরকম ডট দিয়ে ডিরেক্ট এরকম করে করবে, এরকম ধেবড়ে যাবে জিনিসটা, ঠিক আছে? প্রপার সরু দাগটা হবে না, তো থেমে থেমে করবে। এইবার এই দাগটা থেকে কি করবো দেখো, পুরো অর্ধেকটাকে জুড়ে কি করলাম, একটা লাইন দিলাম পাশেই চিকন করে। এবার ফেব্রিকটা তুললাম, আগে মিডিলে দিয়ে দিলাম ফেব্রিকটা, এইবার এই ফেব্রিকটাকে স্প্রেড করে এই লাইনটার মধ্যে নিয়ে আসছি। কেন মিডিলে আগে দিলাম? যাতে করে আমরা যদি প্রথমে লাইনের মধ্যে দিয়ে দিই তাহলে বেশিরভাগ ফেব্রিকটা এখানে পড়ে যাবে এবং লাইনের যেটা দুই সাইডে যে চিকন দাগ আছে এই চিকন দাগটা থাকবে না। আবার অল্প করে ফেব্রিক নিলাম, এই উপর দিক থেকে একটা দাগ নিয়ে এলাম, এই যেখানকার চিকন দাগটা দেখো তলের মধ্যে আছে, ভেতরে আছে। আবার কি করবো, নতুন করে ফেব্রিক তুলবো, মিডিলে আগে দিয়ে দিচ্ছি, এক্সট্রা ফেব্রিকটা রিমুভ করে দিচ্ছি, দেন এটাকে স্প্রেড করে দিচ্ছি, ঠিক আছে? এইবার দেখো এই দাগগুলো কিন্তু এই যে রাউন্ড যে শেপটা, রাউন্ড শেপটার দিকে মুড়ে যাবে, এমনটা না যে এইরকম থাকবে, ঠিক আছে? মুড়ে যাবে, মানে এই লাইনটা কিন্তু এরকম ভাবে ভিতরের দিকে মুড়ে যাবে। এবার দুটো হলো, এবার দেখো এই দুটোর অর্ধেক অর্ধেক জায়গাতে এসে ঠিক বাইরের দিক থেকে আরেকটা অর্ধেক নিলাম। প্রথম লাইনটা পুরো প্যাঁচটাকে জুড়ে অর্ধেক ছিল, তারপরের লাইন যেটা করলাম সেই লাইনটা আমরা অর্ধেকটা নিয়ে, অর্ধেকের থেকে একটু কম নিয়ে আমরা আরেকটা পাপড়ি করলাম, তারপরে দুটো পাপড়ির অর্ধেক অর্ধেকটা নিয়ে 3 নাম্বারটা করলাম। তারপরে কি করবো, যে কোনো এক সাইডে আমরা পাতা মোটিভ করবো, ফিল করাও করতে পারি, ফিল ছাড়াও করতে পারি, যেটা আমাদের ইচ্ছে হলো। এইবার যদি দেখো যে এন্ডিং সেকশন চিকন নেই, যেটা আমার চিকন আছে অলরেডি, যদি চিকন নেই এক্সট্রা ফেব্রিকটা মিডলে রিমুভ করে দিয়ে এরকম করে যদি প্রয়োজন হয় তাহলে এরকম করে চিকন চিকন করে দাগ বের করে দেবে, ঠিক আছে? দেখো কি করবো, সবার ফার্স্টে আমরা ডট দেবো, ডটটাকে এরকম করে যেভাবে আমরা শিখলাম ঠিক সেভাবেই আমরা ঘুরিয়ে নেবো। খুব হাতটা স্লো করে কাজটা করছি যাতে প্রপার বোঝা যায়। এইবার দেখো টিপ আর আইব্রোটা হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট, তো যেই দিকে সাবজেক্ট আছে অলওয়েজ সেই দিকে পাপড়ি আগে করতে হয়, ঠিক আছে? তো এখানে টিপটা সাবজেক্ট হয়ে গেল, তো টিপের দিকে পাপড়িটা দেখো সবার আগে করছি। তারপরে নেক্সট সাবজেক্ট আমাদের কোথায় আছে, নেক্সট সাবজেক্ট আমাদের আইব্রোতে আছে, আমরা আইব্রোর দিকের পাপড়িটা তারপরে আগে করবো। ফেব্রিকটা একটু ড্রাই হয়েছে, ফেব্রিক যখন ড্রাই হয়ে যাবে দেখবে কাজগুলো স্মুথলি আঁকতে পারবে না। খুব সফটলি কাজটা করছি এবং এটা যখনই করবে খুব তাড়াহুড়োয়, তোর খুব তাড়া রয়েছে,
তো এইরকম কাজটা না হয়, ঠিক আছে? তোমাদের যেন একদম পুরো রিল্যাক্সে কাজটা করছো, এই জিনিসটা যেন তোমাদের আঁকার মধ্যে বোঝা যায়। তাড়াহুড়োতে তোমরা এই কাজটা করলে কখনোই এটা ফিনিশিং থাকবে না, ঠিক আছে? তো হোমওয়ার্কের সময় দেখা গেলো যে হোমওয়ার্ক দিতে হবে, তাড়াহুড়োতে জাস্ট করছো, এই ব্যাপারটা রাখলে কিন্তু হবে না। আমি ফেব্রিকটাকে লিকুইড করে নিলাম। যখন লিকুইড করে নেবে, অফ হোয়াইট কালার সাধারণত একটু কমই শুকায়, বাট আমার কাছে আপাতত ফ্যান এসি দুটোই চলছে বলে আমার কালারটা বেশ শুকিয়ে যাচ্ছে। আচ্ছা, যখন অফ হোয়াইট কালার শুকিয়ে যাবে তখন কিন্তু কালারটা যখন নতুন করে তৈরি করছো শেড যেন চেঞ্জ না হয়ে যায়, বেশি ফ্যাকাশে বা বেশি ডিপ এই ব্যাপারটা যেন না হয়ে যায়। এখানে দেখো এই যে উচ্চতাটা, এই উচ্চতাটা যেন খুব বেশি না হয়, ঠিক আছে? মেঘনার যে প্রবলেমটা একটু দেখতে পাচ্ছি, উঁচুটা যদি বেশি হয়ে যায় সেটা কিন্তু দেখতে ভালো লাগে না, ঠিক আছে? তো এটা করলাম সেম ওয়েতে আবারও আমরা দেখো এখানে ডট তুলি না থেকে স্ট্রেট এখানে ডট। আমাদের মেইন সাবজেক্ট থেকে আমাদেরকে একটু দূরে রাখতে হবে রাউন্ড শেপটা, আদারওয়াইজ কি সমস্যা হয়ে যাবে, আমাদের কিন্তু পাপড়িটা অ্যাডজাস্ট করতে পারবো না। অতিরিক্ত যদি আমরা কাছে করে ফেলি বা অতিরিক্ত দূরে করে ফেললেও কিন্তু একটা চাপ হয়ে যাবে, তখন ফাঁকা হয়ে যাবে সাইডটা। তো এক সাইডে হচ্ছে তোমাদের বেশি করে ফাঁকা আছে, এক সাইডে একদম অল্প একটু ফাঁকা আছে, এই ব্যাপারটা ভালো দেখতে লাগবে না। যেহেতু দেখো এখানে মেইন সাবজেক্ট, এখানে মেইন সাবজেক্টটা কি, এই ফ্লাওয়ার মোটিভটা, তো এই ফ্লাওয়ার মোটিভটাই এখানে মেইন অ্যাট্রাকশনের কাজ কিন্তু করবে। তো এইটাই যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু অল ওভার কলকাটা দেখতে খুব একটা চোখে ভালো লাগবে না। দেখো একই রকমভাবে আমি কাজটা করছি, ইউ শেপটা কিন্তু খুব স্মুথলি হ্যান্ডেল করছি। আর সাপোজ ধরে নাও দুটো পাপড়ি বা তিনটে পাপড়ির মধ্যে যে কোনো একটা পাপড়ির you shape হয়তো বা আপ অ্যান্ড ডাউন আছে, এই ব্যাপারটা হয়েছে, তখন কিন্তু এই জিনিসটা করবে না যে তোমরা ওইটাকে ওরকমই রেখে দেবে, ওটার সাথে ম্যাচ করে কিন্তু পাশের যে দুটো পাপড়ি আছে সেইটাকে কিন্তু হয় বাড়িয়ে নেবে, না হয় একটু স্প্রেড করে দেবে, কিন্তু একটু যেন অ্যাডজাস্টেবল হয়। কি করলাম, দুটো পাপড়ি আমরা করেছি। এইবার কি করছি, আমরা টিপের তলে ওয়াটার ড্রপ করছি।
দেখো খুব শার্পলি তুলিটাকে আমি হাতের কাছেই একটা টিস্যু রেখেছি, সেই টিস্যুটা দিয়ে কিন্তু আমি তুলিটাকে প্রায় মুছে নিচ্ছি বা প্রেস করে নিচ্ছি, ঠিক আছে। যখন খুব শার্প কাজগুলো করার দরকার পড়ে না, তখন হচ্ছে আমাদেরকে এই টেকনিকে যদি আমরা কাজ করি, একটা কোনো কটন পেপার বা কটনের কোনো কিছু কাপড় যদি আমরা রেখে দিই, তারপরে সেটা দিয়ে যদি আমরা একটু প্রেস করে করে কাজ করি, একটু পরিষ্কার করে নিয়ে তুলিটা কাজ করি, সেই কাজের কিন্তু সৌন্দর্য আলাদা লেভেলেরই থাকে। আমাদেরকে সব রকম কাজ জানতে হবে, সময় সাপেক্ষ কাজ সেগুলো আমাদেরকে জানতে হবে, যেগুলো মেন আমাদেরকে এনে দেবে হচ্ছে আমাদের কাছে ভিউয়ার্স, ঠিক আছে, আমাদের কাছে মেন ফলোয়ার্স ভিউয়ার্স এনে দেবে, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। ইভেন শর্ট টাইমের মধ্যে আমরা কীভাবে কাজটাকে প্রেজেন্ট করবো, ইভেন শর্ট টাইমে কোন কাজগুলো করা যেতে পারে, সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। সবসময় কিন্তু এইটা মাথায় রাখবো যে আমাদেরকে খুব অল্প কাজ করবো, যেটাতে খাটুনি নেই সেই কাজগুলো করবো, তাহলে কিন্তু সমস্যা আছে। তারপরে দেখো এখানে কি সেকশন আছে, ভি সেকশন আছে না, ঠিক এই জায়গাটায় হোয়াইট কালারটা দিয়ে আমরা পাতা মোটিভ করবো। ফুলটা যাবে আমাদের অফ হোয়াইট কালারের, বাকি সমস্ত ডেকোরেশন আমরা করবো হোয়াইট কালারের। দেখো এইখানে আমরা পাতা মোটিভ করছি, এখানে তোমাদের ফুল ছুট রয়েছে, তোমরা যদি ফিল করা পাতা করতে চাও তাহলে ফিল করা পাতা করতে পারো, যদি ফিল ছাড়া পাতা করতে চাও ফিল ছাড়া পাতা করতে পারো। পার্সোনালি সাজেশন আমার ফিল ছাড়া পাতাটা করতে, বাট কেউ যদি মনে করো যে না ওটাতে আমার খুব একটা ভালো লাগে না, তো স্কিপ করতে পারো। দেন কি করবো দেখো ঠিক এই জায়গাটা, এই যে পাপড়িটা, ঠিক এইরকম জায়গায় দেখো আমরা একটা কড়ি করবো উপর দিকে মুখ করে, ঠিক আছে। ডট দিলাম, ডটের একটা চিকন লাইন আমরা এইদিকে টেনে দেবো। সেম অপোজিট সাইডেও যেহেতু এগুলো কভারফুল কলকা, তো আমাদেরকে কিন্তু একটু সাবধানে কাজটা করতে হবে। পেপার মুভমেন্ট অলওয়েজ কাজটা করবে, যদি মনে হয় যে আমার পেপার মুভমেন্টে মানে ফিনিশিং এর জন্য তোমাদেরকে যা কিছু করতে হয় তাই কিছুই করবে। এই জায়গাটাতে একটু চিকন হয়ে গেছিল ওই সাইডের তুলনায়, আমি একটু মোটা করে দিলাম।
চল এবার কি করবো, মাইক মিউট। এইবার কি করবো দেখো আমরা ঠিক এই জায়গাটা বরাবর একটা ছোট্ট করে ওয়াটার ড্রপ করে দেবো। ছোট করে ওয়াটার ড্রপের মাঝখানটা দেখো একটু ফাঁকা ছিল, তো ওই ফাঁকাটাকে আমরা কভার করলাম। ওয়াটার ড্রপটা কিন্তু কড়িটার দিকে হেলে থাকবে, ওয়াটার ড্রপ দুটো কিন্তু যেন মানে মোটা করে আঁকাটা না হয়, ঠিক আছে। এবার কি করবো দেখো ঠিক এই জায়গাটা বরাবর, এই যে জায়গাটা বরাবর আমরা আবারও একটা ফ্লাওয়ার মোটিভ নেবো। ডট দিচ্ছি, ডটটাকে একটা প্যাচ করে আলতো করে ঘুরিয়ে দেবো। এবার আমাদের সাবজেক্ট কোন দিকে আছে, এবার এইখানে যেদিকে ডিজাইন রয়েছে সেই দিকটা সাবজেক্ট হচ্ছে, সেই দিকের পাপড়িটা আগে করছি। খুব সাবধানে কাজটা করবে, তাড়াহুড়োর কাজ এই কলকাটা একদমই নয়। দেখো তবে কি হলো দেখো জিনিসটা একটু ফ্যাকাশে হয়েছে, করে নিলাম। এবার তার পরের সাবজেক্ট কোথায় রয়েছে, তার পরের সাবজেক্ট হচ্ছে আইব্রোটা। আইব্রো দিকে পাপড়ির দাগটা আগে নিলাম এবং সেটাকেও সুন্দরভাবে অ্যাডজাস্ট করছি। সুন্দরভাবে অ্যাডজাস্ট করবো বলে এমনটা না যে আইব্রোর উপরে উঠিয়ে দেবো, পেপারে তো আইব্রোর উপরে উঠে যাবে, কিন্তু রিয়েল ফেসে কি উঠবে? উঠবে না। তো সবসময় এটা মাথায় রাখবে যে তোমরা পেপারে করো যাতেই করো না কেন, ভাববে যে এটা তোমাদের রিয়েল আইব্রো, এর উপরে কোনো মতেই ডিজাইন আমরা উঠাবো না। এতে করে কি হবে, তোমরা না ওই ব্যাপারটাতেই অভ্যস্ত হয়ে যাবে যে না কি আছে উঠিয়ে দিই, এখন এঁকে নেবো পরে ঠিক করে নেবো। এই জিনিসটা মাথায় বসতে দেবে না, খুব খতরনাক একটা জিনিস। এইবার কি করবো দেখো আমরা ঠিক এই জায়গাটা বরাবর এইদিকে একটা পাতা মোটিভ করছি হোয়াইট কালার দিয়ে, এইদিকে একটা পাতা মোটিভ করছি ছোট করে। এইবার তার তলে এরকম জায়গাতে আমরা একটা কড়ি করছি। কড়ি আর পাতার মধ্যে তফাৎ কি বলতো, জাস্ট একটা ডটের ডট দিলাম, উপর দিক থেকে এইদিকে নামিয়ে দিলাম। ঘোরানোর কোনো টেন্ডেন্সি নেবো না, বাট জয়েন্ট যদি হয়ে যায় তাহলে সেটাকে আর খাটাবো না। এই জায়গাটা বরাবর যে একটা ফাঁকা বিষয় রয়েছে, যদি অল্প একটু ফাঁকা থাকে তাহলে একটা ডট দিয়ে কভার করতে পারো। তো আমার একটা ড্রপ অ্যাডজাস্ট হয়ে যাওয়ার মতো ফাঁকা ছিল, তো আমি একটা ড্রপ এঁকে দিয়েছি। তো কি করবো এবার, এইবার হচ্ছে দেখো নিচের দিকে পাপড়ি করবো, একটা ট্রিপল পাতা করবো। নিচের দিকে একটা পাতা করছি, যেহেতু আইব্রোটা এখানে মেন সাবজেক্ট হয়ে আছে, তারপরে এই দিকে একটা পাতা করছি। তোমরা এখানটাতে কিসের হেল্প নিতে পারো, পেপারটা মুভমেন্ট করতে পারো। এখানে আর একটা আমরা পাতা করে দিচ্ছি। এইবার কি করছি, নিচের দিকে ডট দেবো, ডটটাকে এরকম করে আলতো করে ঘুরিয়ে দেবো এবং উপর দিক থেকে একটা পেঁচানো দাগ নিয়ে এসে আমরা জয়েন করিয়ে দেবো। দেন কি করছি, এবার এই জায়গাটাতে কড়ি করবো, একটা কড়ি, একটা ছোট করে ডট এবং তার থেকে একটা হালকা করে যতটা পসিবল হালকা করে একটা দাগ টেনে আনে লাগবে।
এইদিকে কি করবো, সেম একটা ডিস্টেন্সে, অল্প ডিস্টেন্সে ডট দিচ্ছি, ডটটাকে একটা প্যাচ করে ঘুরিয়ে দেবো, জাস্ট একটা প্যাচ। দেন যেদিকে আইব্রো বা টিপ বা ডিজাইন রয়েছে সেটা একটা সাবজেক্টের মধ্যে আমরা ধরবো, তো সেই দিকের পাপড়িটা সবার আগে করবো। মাথায় রাখবে যত এন্ডিং এর দিকে যাবে তত হচ্ছে আমাদের আইব্রো সরি ফ্লাওয়ারের শেপ কিন্তু হয় সেম থাকবে না হয় ছোট হবে, কিন্তু ভুলবশত বড় করা যাবে না, ভুলবশতও নয়। একই রকমভাবে তিনটে পাপড়ি অ্যাডজাস্ট করবো, তারপরে উপরের দিকে পাপড়িটা করবো। সবসময় মাথায় রাখবে যেই দিকে আমাদের আঁকা রয়েছে, আইব্রো রয়েছে, টিপ রয়েছে, অলওয়েজ সেই দিকের পাপড়ি আগে করবে, নাহলে পরে কি হতে পারে একটা কনসেপ্টে আমাদের মেজারমেন্ট ভুল হতে পারে। হয়তো বা দেখা গেল আমরা এঁকে ফেলেছি, তারপরে দেখতে পাচ্ছি অ্যাভেলেবল স্পেস পেয়েছি, এঁকে ফেলেছি, তারপরে দেখা গেল যেদিকে ইয়ে রয়েছে, আইব্রো রয়েছে, টিপ রয়েছে, সেদিকে গিয়ে জায়গা শর্ট পড়ে যাচ্ছে। তো এটা অনেক সময় হয়, অনেক সময় বলতে বেশিরভাগ টাইমটাই সেই ভুলটাই হয়। তো সেই কারণে আমরা এই মেজারমেন্টটাতে কাজ করবো। সেমভাবে আমরা কি করছি, পাতা এঁকে নিচ্ছি, ট্রিপল পাতা। অ্যাডভান্স কলকার মধ্যে ট্রিপল পাতার জিনিসটা খুব পপুলার। বডি মুভমেন্ট অলওয়েজ আমরা করতে পারি, এতে করে পারফেকশন আসে। অনেকের আবার ধারণা গেঁথে যায় যে বডি মুভমেন্ট করা যাবে না, তো এই ব্যাপারটা নয়। যদি এই জায়গাটা বেশি ফাঁকা থাকে তাহলে এখানে একটা এভাবে ওয়াটার ড্রপ করতে পারো, যদি ফাঁকা থাকে। আমার লিমিটেড জায়গা আছে, করলে করতেও পারি, আবার স্কিপও করতে পারি, এরকম টাইপের। তো আমি করে দিলাম, যেহেতু আমার একটা মনে হচ্ছে ফাঁকা রয়েছে, এটা আমার চোখে ভালো লাগছিল না, তো আমি করে দিলাম। তো এই জায়গাটা আমি একটা ওয়াটার ড্রপ করেছি, তো এই জায়গাটাতে একটা ওয়াটার ড্রপ আমি করে নিলাম। সেম ওয়েতে আবার কি করবো, একটা ডিস্টেন্স বরাবর আমরা একটা ফ্লাওয়ার মোটিভ করবো, ডট দিলাম, একই রকমভাবে এঁকে নিচ্ছি, ফেব্রিক যেন ড্রাই না থাকে, যেদিকে ডিজাইন রয়েছে সেই দিকের পাপড়িটা আগে করছি, দেন 3 নাম্বার পাপড়ি করছি, খুব আলতো করে মিলিয়ে দেবো, সামান্য একটু আমার জয়েন হয়ে গেছে, সেটাকে এরকম যদি জয়েন হয়ে যায় সেটাকে খাটাবে না, যে বাই চান্স দেখো যে জয়েন হয়ে গেছে। দেন এই জায়গাটা যেখানে গ্যাপ পেয়েছি, মাথায় রাখবে অ্যাডভান্স কলকা মানে আমাদেরকে গ্যাপ রাখা যাবে না, তো যেখানে গ্যাপ নেই সেই দিকের কাজগুলো আগে করতে হবে আমাদেরকে। দেন এরকম জায়গাতে আগেরটার মতোই সেম একটা কড়ি করে দেবো, আর পজিশন এসেছে, ডিজাইন কিন্তু উপরের দিকে উঠিয়ে দেবে না কেউ। দেন একটা ওয়াটার ড্রপ, চলো
জিনিসটা অপোজিট সাইডে করবো।
ডট দিচ্ছি, ডটটাকে একটা প্যাচ করে ঘুরিয়ে নেবো। একটা প্যাচ করে ঘুরিয়ে নেওয়ার পরে কি করছি, যেদিকে অলরেডি কারো মাইক অন আছে, মাইকটা মিউট করে নিও, যেদিকে অলরেডি আমার ডিজাইন রয়েছে সেম টু সেম ওইটুকু জায়গাটাতেই আমরা আঁকবো। দেন কি করবো, নিচের দিকে পাপড়ি করবো। আচ্ছা কি বললাম, যেদিকে যখন আমরা এন্ডিং সেকশনের দিকে আসছি ধীরে ধীরে, তখন আমরা কিন্তু এন্ডিং সেকশনের দিকে আসছি, আর্চ পজিশন পার করে এবার আইব্রোর এন্ডিং জোনের দিকে আসছি। এই পজিশনগুলোতে কিন্তু অনেকে ভুলবশত ফুলগুলোকে বড় এঁকে ফেলে, ঠিক আছে, এই ব্যাপারটা যেন না থাকে। ফুল কিন্তু হয় ছোট হবে বা সেম সাইজের হবে, কিন্তু ওই বড় হয়ে গেছে, পাপড়ি মোটা হয়ে গেছে, এই ব্যাপারটা করলে না খুব আনপ্রফেশনাল দেখতে লাগে। আবারও বলে দিলাম, এই মোটিভটা মানে এই ডিজাইন, এই মোটিভের ডিজাইনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু ডিমান্ড আসে, কারণ এখন আমাদের নিজেদের পছন্দের উপরে ব্রাইড না থাকে না, তারা নিজেরাই ডিজাইন টিজাইন সবকিছু সিলেক্ট করে রেখে দেয়। তো পারি না কথাটা বলাটা খুব লজ্জার হয়ে দাঁড়ায় প্রফেশনাল আর্টিস্টদের কাছে, যে স্লটে গিয়েছি কিছু একটা দেখিয়েছে সেটা হয়তো আমরা জানি না বা পারছি না, তো এই জিনিসটা বলাটা খুব লজ্জার একটা ব্যাপার দাঁড়িয়ে থাকে। তো সেটা তো মৌখিকভাবে বলি না, আমরা অন্য কিছু এক্সকিউজ দিয়ে কাটিয়ে দিই, তো সেটা আমরা ভিতরে জানি। তো এরকম যেন না হয় যে তোমাদের প্র্যাকটিসের অভাব, শেখার খামতি, এইগুলোর জন্য দেখা গেল কোনো একটা ব্রাইডের ইচ্ছে তোমরা পূরণ করতে পারলে না, এই ব্যাপারটা যেন না হয়।
দেখো এখানে আবারও একটা সেমভাবে পাপড়ি আঁকবো আমরা ট্রিপল পাতা দিয়ে। ট্রিপল পাতাটা দেখো দুই সাইডে ছড়িয়ে থাকবে। এবার মিডিলে পাতা, এবার নিচের দিকে ডট, ডটটাকে ঘুরিয়ে নিয়ে উপর দিক থেকে নামিয়ে দিলাম। দেন একটা কড়ি, এখানে ডট, উপর দিক থেকে ঘুরিয়ে নিলাম। মানে বুঝতেই পারছো কোনটুকুনি পার্ট রিপিট হচ্ছে আবারও। এইবার কি করবো, এইবার আমরা ফ্লাওয়ার মোটিভটা আবারও করে নেবো। ডট দিচ্ছি, ডটটাকে একটা ছোট্ট করে লাস্টের ফুল যেটা হবে না সেটা একটু তুলনামূলক চেষ্টা করবো যেন একটু ছোট দেখতে হয়। দেখো এই ফুলটাকে একটু একটু ছোট করার চেষ্টা করছি। এবার দেখা গেল এমন কারো উপরে করছো, সেই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ যে তার আইব্রোটা এখনো বড় আছে, তো তার কপালে আরো একটা ফ্লাওয়ার মোটিভ আঁকার স্পেস আছে, তো সেটা কিন্তু তোমরা করে দেবে, তখন ইনকমপ্লিট রাখবে না যে ডিজাইনের সময় এই কটা ফুল দিয়েই শিখেছিলে তার মানে এই কটা ফুলই রুলস, এই ব্যাপারটা যেন না হয়ে যায়। মোদ্দা কথা মেইন রুল যেটা সেটা হচ্ছে আইব্রো থেকে ডিজাইন অলওয়েজ বের হয়ে যাবে। তার মধ্যে যদি তার আইব্রো শেষ হয়ে যায় তাহলে খুব ভালো কথা, যদি আইব্রো শেষ না হয় সেক্ষেত্রে আমরা ডিজাইনটাকে কি করবো, ডিজাইন কিন্তু আমরা বাড়িয়ে দেবো। এবার কি করছি, এইবার আমরা আইব্রো নিচের দিকে নামাচ্ছি। এইবার কি করছি, আবারও কমা দিচ্ছি, এই দিক থেকে এই দিকে নামিয়ে দিলাম। আর উপরের দিকে এইখানটাতে একটা আমাদের কড়ি মোটিভ হবে, যেটা আমি স্কিপ করে গেছিলাম, মানে ওইটুকুনি পার্ট আবার আমাদের রিপিট হচ্ছে। আচ্ছা ওইটুকু করার পরে আমি একটা গ্যাপ দেখতে পাচ্ছি, তাই একটা ওয়াটার ড্রপ করে দিচ্ছি, যেহেতু একটা গ্যাপ হয়ে রয়েছে, ঠিক আছে। আর এইটুকু জায়গাতেও একটা ওয়াটার ড্রপ করে দিলে এই জায়গাটা দেখতে একটু বেশ কভারেজ লাগবে, মানে এগুলো কিন্তু হাই কভারেজ কলকা দেখো, মানে করার পরে কোনো রকম যেন ফাঁকা না থাকে। আর যখন তোমার ফাঁকা হচ্ছে তোমাকে বুঝতে হবে তোমার কাচের মধ্যে কোথাও না কোথাও তুমি গ্যাপ রেখে দিচ্ছ, ফাঁকা হচ্ছে, কভারেজটা তুমি ঠিক দিতে পারছো না, মানে কি তোমার মোটিভের অ্যাডজাস্টমেন্ট ঠিক নেই, এটা কিন্তু বুঝতে হবে। আর এই জায়গা যেটা ফাঁকা থাকছে না, এই জায়গাটা আরো একটা করে ওয়াটার ড্রপ আমি দুই সাইডে করে দেবো। কি করবো অপোজিট সাইডে, আচ্ছা আমি এখানে ট্রিপল পাতাটা কুড়িটা পর্যন্ত আঁকা রয়েছে আমার, তার মানে ফুলটা আমাকে আঁকতে হবে এখানে। আচ্ছা ফেব্রিকটা ভীষণ দেখো জল জলে, এইরকম জল জলে ফেব্রিক দিয়ে কিন্তু আঁকাটা ভীষণ রিস্কি, এটাকে একটু ঠিক করতে হবে, নাহলে আমার আঁকাটা পসিবল হবে না। এইবার কি করছি, এইদিকে একটা পাপড়ি করছি, কারো মাইক অন আছে, দেন এইদিকে একটা পাপড়ি করছি। কি বলেছিলাম ওই দিকটা করার সময় যে লাস্ট যে ফ্লাওয়ার মোটিভটা করবে সেই ফ্লাওয়ার মোটিভটা একটু ছোট করার চেষ্টা করবে। এইবার উপরের দিকে একটা ফ্লাওয়ার মোটিভ করার চেষ্টা করা হচ্ছে, মানে পাপড়ি অ্যাড করার, পেটাল সেট করার চেষ্টা করা হচ্ছে। খুব আলতোভাবে কাজটা করবো, করতে হবে বলে এই জিনিসগুলোকে কিন্তু রাখবে না যে করতে হবে বলে করছি, ঠিক আছে। মানে যে কোনো কাজের মধ্যে যদি তোমাদের একটা মানে ভালো লাগাটা না থাকে, ভালোবাসাটা না থাকে, তাহলে পরে সেই কাজটার মধ্যে তোমাদের 100% আসবে না। হচ্ছে না সেটা আলাদা জিনিস, কিন্তু কাজটাকে একটু সময় নিয়ে নিখুঁতভাবে আঁকা, আমি তো না করতে হবে আমি দিয়ে দিচ্ছি করে, এই ব্যাপারটা কিন্তু টোটালি আলাদা জিনিস। যত বেশি কাজকে সময় দেবে তত দেখবে তোমাদের কাজের মধ্যে একটা অন্যরকম চেঞ্জেস আসছে। আর এই চেঞ্জেসগুলো যেগুলো আমরা তো দেখতে পাই, সেই চেঞ্জেসগুলোই কিন্তু আমাদের অ্যাডভান্টেজেসের হয়ে দাঁড়ায়। কারণ কি আমাদের সেই কলকাগুলো বা সেই কাজগুলো দেখতে ভালো লাগে। এবার যখনই আমাদের সেই কাজটা দেখতে ভালো লাগছে, সেখান থেকে আমাদের ভিউয়ার্স আসছে, ভিউয়ার্স থেকে আমাদের ফলোয়ার্স আসছে, ফলোয়ার্স থেকে আমাদের কাজ আসছে। সেই কারণে প্রথমে সুন্দর করার চেষ্টা করবে। প্রথমে কি বলেছিলাম তোমাদের কলকা, যে কলকা ফুল হলো অসুবিধা নেই, কিন্তু পরিষ্কারভাবে আঁকো, একদম পরিষ্কারভাবে আঁকবে সবসময়। দেখো আমরা একদম সুন্দরভাবে কমাটা এঁকে দিয়েছি। এবার এই জায়গাটা আমার একটু ফাঁকা লাগছিল, আমি এখানটাতে ওই সাইডে যেহেতু একটা ড্রপ এঁকেছি, তো এই সাইডেও একটা ছোট করে আমরা ড্রপ এঁকে দিয়েছি। এইবার আমরা কি করতে পারি, আমরা টিপের উপরে এরকম জায়গাতে আমরা টিপের উপরে ডিজাইনটা উঠাবো না, যদি উঠাতে পারি তো এখানটাতে আমরা একটা ফুল আঁকতে পারি, বাট আমি এটা এক আঙ্গুলের মধ্যেই করতে সাজেস্ট করবো। তো এই জায়গাটাতে আমরা হচ্ছে একটা সিঙ্গেল ডট ইউজ করেছি, জাস্ট একটা সিঙ্গেল ডট।